এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও আমার মতো মাত্র 15 মিনিটেরও কম সময়ে আপনার মাথায় থাকা যে কোনো আইডিয়া থেকে একটি ফুললি ফাংশনাল অ্যাপ তৈরি করতে পারবেন, তাও কোনো ধরনের কোডিং ছাড়াই সম্পূর্ণ AI ব্যবহার করে, এবং পরবর্তীতে সেই অ্যাপকে EXE ফাইলে কনভার্ট করে ডিস্ট্রিবিউশনের মাধ্যমে টাকা কামাতে পারবেন। সো আর দেরি কিসের, let's roll into the video. Okay, তো AI দিয়ে যে কোনো ধরনের প্রজেক্ট বানানোর জন্য আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে সেই প্রজেক্টের একটা আইডিয়া তৈরি করা। অর্থাৎ সেই প্রজেক্টটার মেইন ফাংশনালিটি কি হবে, অ্যাডিশনাল ফাংশনালিটি কি হবে, তারপরে দেখতে কীরকম হবে, আরও বাদবাকি অন্য যে বিষয়গুলো আছে সেগুলোকে সুন্দর করে লিপিবদ্ধ করা এবং একটা প্রজেক্ট আইডিয়ার মতো তৈরি করা। পরবর্তীতে আমরা সেই প্রজেক্ট আইডিয়াটাকে ভালো কোড জেনারেট করতে পারে এমন AI এর কাছে দিব, অর্থাৎ ক্লাউডে, চ্যাট জিটিপি অথবা ডিপসিক। তো এদের কাছে দেওয়ার পরে এরা আমাদের সেই প্রজেক্ট আইডিয়া অনুযায়ী কোড লিখে দেবে এবং পরবর্তীতে আমরা সেই কোডটাকে আমাদের যে প্রোগ্রাম সেখানে ইমপ্লিমেন্ট করতে পারবো। তো এই প্রজেক্ট আইডিয়া তৈরি করার সুবিধাটা হচ্ছে আমরা প্রথমবারেই অনেক ভালো রেসপন্স পাবো এবং আমরা যে প্রোগ্রামটা তৈরি করব সেটা প্রথমবারেই অনেক ভালো কাজ করবে, ইরোরের সংখ্যা অনেক কম থাকবে। সো প্রজেক্ট আইডিয়া কিভাবে তৈরি করব? খুবই সিম্পল। প্রজেক্ট আইডিয়া তৈরি করার জন্য আমাদের আগে একটা ইন্সপিরেশন নিতে হবে। তো যেহেতু আমরা একটা কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেটর বানাবো, তো সেহেতু আমি একবার এটা লিখে সার্চ করে দিয়েছি। তো এখানে দেখতে পাবেন যে অনেক ওয়েবসাইটই আছে। তো আমি কি করবো, এই প্রথম ওয়েবসাইট থেকেই জাস্ট একটা ইন্সপিরেশন নিব যে অ্যাকচুয়ালি আমাদের যে কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেটর সেটা দেখতে কেমন হয় বা এটার যে মেইন ফাংশনালিটি, কোর ফাংশনালিটি সেটা আসলে কি। তো দেখুন আমি এখানে ওপেন করে নিয়েছি এবং এখানে কিন্তু ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ইন্টারফেস কপি করব না, আমরা জাস্ট এখান থেকে ফাংশনালিটিটা দেখব যে কি কি ফাংশনালিটি আমাদের প্রোগ্রামে ইমপ্লিমেন্ট করা যাবে। তো এখানে দেখতে পারেন ইনিশিয়াল ইনভেস্টমেন্ট, আমরা এটাকে একটু টেস্ট করে দেখি। তো ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আমি এখানে 10,000 করে দিচ্ছি, মান্থলি কন্ট্রিবিউশন আমি এখানে ধরুন 3,000 করে দিচ্ছি, তারপরে লেন্থ অফ টাইম ইয়ার্স এটা আমরা 10 করে দিচ্ছি, মানে 10 বছর। তারপরে এস্টিমেট ইন্টারেস্ট রেট এটা আমরা ধরুন 9 করে দিলাম। এখন আমরা যদি ক্যালকুলেটরের উপরে ক্লিক করি, ক্যালকুলেট, তো দেখুন এখানে ক্যালকুলেট হয়ে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসছে। এখানে রেজাল্টটা দেখাচ্ছে 10 বছরে আমাদের এই পরিমাণ মানি হবে। তো এটা ডলারে দেখাচ্ছে, তো যেহেতু আমি এটা বাংলাদেশ থেকে করছি তো অবশ্যই চেষ্টা করবো এটা টাকাতে রাখতে। তো এখন দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর একটা গ্রাফ আছে এবং এই গ্রাফটা কিন্তু অনেকটাই রেসপন্সিভ, বা বলতে পারেন যে এখানে হভার করলে এখানের ভ্যালুগুলো বা মানিগুলো কিন্তু দেখাচ্ছে, প্রত্যেক বছরের হিসাবগুলোই কিন্তু আমরা এখানে হভার করে দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু একটা ইন্টারেক্টিভ গ্রাফ। তো এরকম একটা গ্রাফ আমরা বানানোর চেষ্টা করব। তো এখন কথা হচ্ছে যে আমরা প্রজেক্ট আইডিয়াটা তৈরি করব, এটাও খুব সিম্পল এবং এই প্রজেক্ট আইডিয়াটাও আমরা AI দিয়ে তৈরি করব। তো খুবই সিম্পল কাজ, আমাদের কি করতে হবে, এটার একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি একটা কাজ করি, এটা একটু জুম করে নেই। এটা একটু জুম করেছি, এখন এটার একটা স্ক্রিনশট নিতে হবে। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু অনেক বড়, মানে স্ক্রিনশটটা কিন্তু অনেক নিচ পর্যন্ত আসছে, স্ক্রল করে তারপর নিচে নামাতে হচ্ছে। তো এই ধরনের স্ক্রিনশট নেওয়ার জন্য একটা এক্সটেনশন আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে গো ফুল পেজ। এটা আপনারা ক্রোম স্টোরে পেয়ে যাবেন। তো আমি যখনই এটার উপরে ক্লিক করলাম, তো দেখুন এখান থেকে কিন্তু স্ক্রিনশট নেওয়া শুরু হয়ে গেছে। তো অটোমেটিকলি কিন্তু আমাদের ফুল পেজের স্ক্রিনশট এখান থেকে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে কী করবো, এখান থেকে ডাউনলোড করে নিব। আপনারাও চাইলে প্লাগইনটা ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখান থেকে এডিট থেকে এটাকে ক্রপ করে নিব। ক্রপ করে শুধুমাত্র মেইন পার্টটা যতটুকু আমাদের কাজে লাগবে শুধুমাত্র ততটুকু রাখার চেষ্টা করব। ওকে, সো আমি এটাকে ক্রপ করে নিয়েছি। আমাদের কিন্তু স্ক্রিনশটটা ডান। আমাদের যতটুকু দরকার আমরা শুধুমাত্র ততটুকু স্ক্রিনশটটাই রেখেছি, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে প্রজেক্ট আইডিয়া তৈরি করার জন্য আমরা জেমিনি এর কাছে যাব। জেমিনি মানে অনেক লাইট ওয়েট, তো এটা দিয়ে প্রজেক্ট আইডিয়া তৈরি করা অনেক ভালো হবে। তো আমি কি করলাম, এখানে এই যে জেমিনি যেটা ফ্ল্যাশ মডেলটা সেটাই আমি সিলেক্ট করে রাখলাম। এখানে কিন্তু আমি থিঙ্কিং মডেলটা সিলেক্ট করে নেই। থিঙ্কিং মডেলটা সিলেক্ট করলে রেসপন্স অনেক বড় আসে, ওইটা দিয়ে পরবর্তীতে অন্য AI দিয়ে প্রজেক্টটা বানাতে একটু সমস্যা হবে। তো এই জন্য আমি শুধুমাত্র ফ্ল্যাশ মডেলটাই সিলেক্ট করলাম, অর্থাৎ নর্মাল যে মডেলটা। এখন আমি কি করব, এখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে। তো প্রম্পটের আগে সর্বপ্রথমে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা মানে ক্রপ করা স্ক্রিনশটটা আমরা এখানে দিব। তো দেখুন এটা এখানে আপলোড হয়ে যাচ্ছে। তো এখন আমাদের এখানে প্রম্পট দিতে হবে। তো প্রম্পটটা আমি অলরেডি লিখে রেখেছি, আপনারা এখানে দেখতে পারেন। I want to make a Python GUI compound interest calculator. The app should be fully functional, responsive, visually appealing, look professional and should have all the features shown in the image including the graph. The provided image is just for an idea, so don't copy any text or placeholder directly from the image. Now write a project idea describing all the features, designs and other things. Note, don't provide any code and the currency must be in Bangladeshi taka. So এখানে আমাদের যা যা দরকার ছিল আমরা কিন্তু এই প্রম্পটের ভিতরে বলে দিয়েছি। এখন আমরা সিম্পলি এটাকে কপি করব। কপি করার পরে এখানে এসে পেস্ট করে দিব। তো দেখুন এখানে কিন্তু আমি স্ক্রিনশটটাও দিয়ে দিয়েছি, আর প্রম্পটে যা যা বলার দরকার ছিল আমি সব কিছু বলে দিয়েছি। এখন যদি সিম্পলি আমি এন্টার করে দিই তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি রেসপন্সটা পেয়ে যাব। তো কিছুক্ষণ ওয়েট করি। তো দেখুন এখানে কিন্তু আমি রেসপন্সটা পেয়ে গেছি। এখানে কিন্তু সব কিছু খুব সুন্দরভাবেই লেখা হয়েছে, প্রজেক্ট টাইটেলও দেওয়া হয়েছে, আর গোলও এখানে বলা হয়েছে create a user friendly visually appealing. মানে সোজা কথা এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক ভালোভাবে ডিসক্রাইব করা হয়েছে। তো খুবই সিম্পল, এখন কিন্তু আমরা প্রজেক্ট আইডিয়াটা তৈরি করে ফেলতে পারলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই যে প্রজেক্ট আইডিয়াটা যেটা আমরা তৈরি করলাম এই জেমিনি দিয়ে, এটাকে পুরোটাকে আমরা কপি করব। কপি করার পরে তারপরে কোড জেনারেট করতে পারে এমন একটা AI দিব, যেমন হচ্ছে চ্যাট জিটিপি। আমি আসলে দুইটা AI ব্যবহার করব আজকে আপনাদেরকে দেখানোর জন্য, মানে কম্প্যারিজনের জন্য আমি দুইটা AI ব্যবহার করব। প্রথমটা হচ্ছে চ্যাট জিটিপি, এবং চ্যাট জিটিপিতে অবশ্যই রিজনিং ফিচারটা আমি ব্যবহার করব। আরেকটা ব্যবহার করব ডিপসিক। তো আমি আজকে আপনাদেরকে এটাও কম্প্যারিজন করে দেখাবো যে অ্যাকচুয়ালি কোনটা ভালো রেসপন্স করে। তো এখন কথা হচ্ছে যে আমরা এটাকে পুরোটাকে কপি করব এই প্রজেক্ট টাইটেল থেকে। তো চ্যাট জিটিপিতে চলে আসলাম, এখানে এসে সিম্পলি পেস্ট করে এন্টার করে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন যাতে এখানে রিজনিং ফিচারটা অন করা থাকে, তাহলে রেসপন্স অনেক অনেক ভালো আসবে। তো এখানে দেখুন আমার কিন্তু রিজনিং ফিচারটা অন করাই আছে। তো এখানে রিজনিং অলরেডি চালু হয়ে গেছে। এখন আমরা এই একই প্রম্পটটা ডিপসিককেও দিব। তো তারপরে দেখবো যে আসলে কোনটার রেসপন্সটা ভালো আসছে। তো এখানে আমি ডিপসিককেও দিয়ে দিলাম। ওকে, তো যতক্ষণে এরা কোড জেনারেট করবে ততক্ষণে আমি একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করে নেই এবং এখানে আমি ভিএস কোড ওপেন করে নিব, যেহেতু আমাদের এই কোডগুলোকে টেস্ট করতে হবে। তো ভিএস কোড ওপেন করে নিলাম। এখন আমাদের এখানে দুইটা, আমি যেহেতু দুইটা AI দিয়ে বানাচ্ছি তো দুইটা রেজাল্ট আসা মানে দুইটা রেজাল্ট আসবে। তো এই জন্য আমি এখানে দুইটা ফাইল ক্রিয়েট করব। একটা হচ্ছে app-chatgpt.py, আরেকটা ফাইল ক্রিয়েট করব। তো আমি ডিপসিকের জন্য আরেকটা ফাইল ক্রিয়েট করে নিলাম। এই chatgpt.pyতে আমি চ্যাটজিপিটি থেকে যে কোডটা পাবো সেটা পেস্ট করব, আর ডিপসিক থেকে যে কোডটা পাবো সেটা deepseek.pyতে আমি পেস্ট করে দিব। তো এখানে কোডটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে কপি করব। কপি করার পরে এখানে এসে chatgpt.pyতে এখানে এসে পেস্ট করে দিব। তো সর্বপ্রথমে আমরা একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করব, আপনারাও চাইলে করে নিতে পারেন। তো আমি এখান থেকে একটা টার্মিনাল ওপেন করে এখানে আমি একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করব। ওকে, তো ভার্চুয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করে নিয়েছি। এখন আমাদের এই প্যাকেজগুলোকে ইনস্টল করতে হবে। এখানে দেখতে পারেন ম্যাটপ্লটলিব এই প্যাকেজটাকে আমাদের ইনস্টল করতে হবে। তো আমি এখানে লিখব পিপ ইনস্টল, দেন আমরা যেটা কপি করলাম এখান থেকে এই যে এতটুকু ম্যাটপ্লটলিব এইটাকে আমাদের এখানে পেস্ট করে দিয়ে এন্টার করে দিতে হবে। তো দেখুন এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। ওকে, আমরা একটা প্যাকেজ ইনস্টল করে ফেললাম। এখন আমাদের আরেকটা প্যাকেজ ইনস্টল করতে হবে। এটা হচ্ছে পিপ ইনস্টল। এটা আপনাদের কোড অনুযায়ী ইনস্টল করতে হবে। মানে অনেক সময় দেখবেন যে চ্যাট জিপিটি আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েই দিবে যে কোনটা কোনটা ইনস্টল করতে হবে, তো সেই অনুযায়ী আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, তো এখন আমরা কোডটাকে রান করে দেখব। ওকে, সো ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগতেছে, বাট কতটুকু ভালো কাজ করতেছে সেটা এখন দেখার চেষ্টা করব। সো এখানে দেখুন ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আমি এইখানে যে ডাটাগুলো এগুলো আমি সেম রাখার চেষ্টা করব যেমনটা ওয়েবসাইটে দিয়েছিলাম। তো আমি এখানে 10,000 দিয়ে দিলাম। মান্থলি কন্ট্রিবিউশন এটা আমি 3,000 দিয়ে রাখি আপাতত। তারপর হচ্ছে লেন্থ অফ টাইম এটা আমি 10 দিয়ে রাখি, মানে 10 বছর। আর তারপরে হচ্ছে এস্টিমেট ইন্টারেস্ট রেট এটা আমি 9 দিয়ে রাখি। আর অপশনাল এটা আমাদের দেওয়ার প্রয়োজন নেই আপাতত। আর আমরা এটা অ্যানুয়ালি ক্যালকুলেট করব, তো অ্যানুয়ালি সিলেক্ট করলাম, এখন ক্যালকুলেটর উপরে ক্লিক করলাম। ওকে, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। এটা কিন্তু এখানে হভার সাপোর্ট করতেছে। আর সেই সাথে আচ্ছা এস্টিমেট টাইম এখানে হচ্ছে আমাদের লিস্ট আকারে শো করতেছে। এখানে ফাইনাল এস্টিমেট ব্যালেন্স আমাদের এটা দেখাচ্ছে, আর হচ্ছে টোটাল কন্ট্রিবিউশন সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা কিন্তু এটাকে মানে অনেক ভালোভাবে বানিয়ে ফেলতে পারছি এবং এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করতেছে। আমরা যদি রিসেটের উপরে ক্লিক করি তাহলে দেখুন সব কিন্তু মানে এখান থেকে গায়েব হয়ে যাচ্ছে। তবে এখানে একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি, এক্সের ভ্যালুটা কীরকম করে যেন আসতেছে, তাই না? মানে এখানে আমাদের কিন্তু অ্যাকচুয়াল ভ্যালুটা দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি মানে আমাদের টাকার হিসাবটা দেখাচ্ছে না। তো এটা একটু কেমন যেন দেখাচ্ছে, এটা আমাদের ঠিক করতে হবে। তো আমরা একটা সমস্যা পাইছি, বাট এখানে যদি আমরা দেখি মানে রেজাল্ট সেকশনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পারেন টোটাল কন্ট্রিবিউশন ছিল আমাদের 50,000 টাকা, এটা আমরা বাড়াইনি, বাট আমাদের ফাইনাল এস্টিমেট ব্যালেন্স হচ্ছে কত, এখানে হচ্ছে 2,80,000 টাকা হবে যদি আমরা 50,000 টাকা রাখি ইনভেস্টমেন্ট 9% ইন্টারেস্ট রেটে 20 বছরের জন্য। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালোভাবেই কাজ করতেছে। এখন আমরা যে ডিপসিকের কোডটা সেটা টেস্ট করে দেখব। তো ডিপসিকে আসবো, এখানে দেখুন কোডটা কিন্তু এখনও লিখতেছে। ওকে, আচ্ছা, লেখা শেষ হয়ে গেছে। এখন আমরা সিম্পলি এই কোডটাকে কপি করব, এই কোডটাকে কপি করে এখানে এনে পেস্ট করে দিব। আমরা এখন এই কোডটাকে টেস্ট করে দেখব। তো আমি এখানে রানের উপরে ক্লিক করে দিচ্ছি। ওকে, সো এটার ইন্টারফেসটাও কিন্তু মোটামুটি ভালোই, তেমন একটা খারাপ না। তো ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আমরা দিয়ে দিচ্ছি, ঠিক সেম এটাই দিব আমরা একটু আগে যেটা ব্যবহার করেছি 10,000 টাকা। মান্থলি কন্ট্রিবিউশন দিব আমি 3,000 টাকা। তারপরে হচ্ছে ইনভেস্টমেন্ট পিরিয়ড, এটা দিব আমি 10 বছরের জন্য। অ্যানুয়াল ইন্টারেস্ট দিব আমি 9%-এর জন্য। আর ইনভেস্ট রেট ভেরিয়েন্স এটা আমি আপাতত দিচ্ছি না। যদি ক্যালকুলেটরে ক্লিক করি, ওকে, তো এটাও কিন্তু অনেক ভালোভাবে কাজ করতেছে। বাট এখানে একটা জিনিস কিন্তু মিসিং আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে পিকগুলো দেখতে পাচ্ছি না, মানে কি বলে, মানে কোন পয়েন্টে যে ভ্যালুগুলো কত ছিল সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। বাট এখানে কিন্তু আমাদের রেজাল্ট সেকশনটা অনেক ভালোভাবে মানে শো করতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাফের ভিউটা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি 10 বছরের জায়গায় 50 বছর করে ক্যালকুলেট দিই তাহলে দেখতে পারেন এখানে গ্রাফটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। অ্যান্ড মানে মোটামুটি এখানে কিন্তু ভালোভাবে কাজ করতেছে। আমি বলবো যে চ্যাট জিপিটি এর থেকেও এটা ভালো রেসপন্স দিচ্ছে। ওকে, তো আপনারা দেখতে পেলেন যে আমাদের ডিপসিক থেকে যে আমরা কোডটা পেয়েছি সেটা অনেক ভালোভাবে কাজ করতেছে। তো এই ডিপসিকের কোডটাকেই আমরা এখন বা এই পাইথন ফাইলটাকেই আমরা এখন একটা ইএক্সি ফাইলে কনভার্ট করব। তো এটা করার জন্য আমাদের একটা প্যাকেজ ইনস্টল করতে হবে। তার আগে আপনারা দেখেন এটা কিন্তু ডিপসিক, আমি নামটা জাস্ট চেঞ্জ করেছি, এই কোডগুলো কিন্তু সরাসরি যে ডিপসিকের কাছ থেকে পেয়েছিলাম সেই কোডগুলোই। তো এখন আমাদের কাজ হচ্ছে একটা প্যাকেজ ইনস্টল করতে হবে, যে প্যাকেজের নাম হচ্ছে পাই ইনস্টলার। তো এটি ইনস্টল করার জন্য আপনারা লিখবেন পিপ ইনস্টল পাই ইনস্টলার। তো এটা লিখে এন্টার করে দিবেন। তো দেখবেন যে কিছুক্ষণের মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে। তো যেহেতু আমার ইনস্টল করাই আছে এর জন্য এখানে রিকোয়ারমেন্টস অলরেডি স্যাটিসফাইড লেখা আসতেছে। তো আপনাদের ক্ষেত্রে এটা প্রথমে ডাউনলোড হবে, তারপরে ইনস্টল হবে। তো এটা করার পরে তারপরে আপনাদেরকে একটা কমান্ড এখানে দিতে হবে। তো কমান্ড দেওয়ার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই অ্যাপে আমরা একটা আইকন ব্যবহার করব। তো আইকনটা আমি অলরেডি ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিয়েছি এবং ডাউনলোড করে তারপর সেটাকে কনভার্ট করে নিয়েছি। অর্থাৎ দেখুন আমি এটা ডাউনলোড করেছিলাম, এটার এক্সটেনশন ছিল ওয়েবপি। তো এটাকে আমি কনভার্ট করে নিয়েছি। কিভাবে করেছি দেখাই। এই যে ওয়েবসাইটটা ক্লাউড কনভার্টার, তো এই ওয়েবসাইটের সাহায্যে আমি এই ওয়েবপি ফরম্যাটের যে ছবিটা সেটাকে আমি কনভার্ট করে আইকনে কনভার্ট করে ফেলছি। তো এটা আমরা এই প্রজেক্টে বা আমাদের অ্যাপে ব্যবহার করব। এটা সম্পূর্ণ আমি ডাউনলোড করেই এনেছি, আপনারাও চাইলে এইভাবে ইন্টারনেট থেকে নিতে পারেন। তো আমি এটাকে আইকনের নামটা চেঞ্জ করে দিচ্ছি। তো দেখুন এটার এক্সটেনশনটা কিন্তু অবশ্যই আইকো হতে হবে, মানে আইসিইও হতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এখন আমাদের এখানে একটা কমান্ড দিতে হবে। তো কমান্ডটা হচ্ছে আপনারা দেখতে পারেন এখানে আমি আপনাদের কমান্ডটা বোঝাচ্ছি, একদম শুরু থেকে বোঝাচ্ছি। তো এইমাত্র যে প্যাকেজটা ইনস্টল করলাম পাই ইনস্টলার, সেটা আপনারা এখানে লিখবেন। দেখেন আমি লিখছি পাই ইনস্টলার, তারপরে আমাদের আমাদের এই ফাইলটার নেম দিতে হবে, মানে আমাদের অ্যাপে আমরা যে অ্যাপটা বানাবো সেই অ্যাপের নাম দিতে হবে। তো আমাদের অ্যাপের নাম হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেটর, আমি এটা সংক্ষেপে দিয়ে দিব। তো কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেটর CIC, তো আমি এটা সংক্ষেপে দিয়ে দিলাম, এটা চাইলে আপনারা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। তো এখানে CIC আমি নাম দিলাম। তারপরে ওয়ান ফাইল, অর্থাৎ আমাদের এই EXE ফাইলটা জাস্ট একটা সিঙ্গেল EXE ফাইলে কনভার্ট হবে। তারপর হচ্ছে উইন্ডো, উইন্ডোড মানে হচ্ছে আমাদের EXE ফাইলটার সাথে কোনো ধরনের কনসোল ওপেন হবে না, অর্থাৎ এই যে টার্মিনাল বা কমান্ড প্রম্পট এটা ওপেন হবে না, এই জন্য আমরা উইন্ডোড লিখেছি। তারপর হচ্ছে icon hyphen hyphen icon is equal to ico dot ico, মানে আইকন ডট আইকো, এটা হচ্ছে এই যে ফাইলটা, এই ফাইলটার নামটাই আমি এখানে লিখেছি আইকন ডট আইকো। তারপর হচ্ছে আমাদের main dot py, main dot py হচ্ছে আমাদের এই ফাইলটা, এই যে পাইথন ফাইলটা। এটা লিখে দেওয়ার পর আপনারা জাস্ট এগুলো এখানে চেঞ্জ করতে হবে, আপনার এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন, মানে আপনার প্রজেক্টে যে নামটা আপনারা দিতে চান বা EXE ফাইলে যে নামটা দিতে চান সেটা দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন এখানে কোনো স্পেস দিবেন না, নামের ভিতরে এখানে কোনো স্পেস দিবেন না, যদি দিতেই হয় তাহলে আন্ডারস্কোর ব্যবহার করবেন, কিন্তু কোনো ধরনের স্পেস ব্যবহার করবেন না। আর ওয়ান ফাইল অবশ্যই দিবেন যাতে একটা ফাইলের ভিতরে থাকে, মানে মাল্টিপল ফাইল যাতে ক্রিয়েট না হয়, জাস্ট একটা EXE file যাতে ক্রিয়েট হয়। আর উইন্ডো দিবেন যাতে কনসোল ওপেন না হয়। আর আইকন ডট আইকো, এটা হচ্ছে আমাদের আইকনটা। এখন আমরা জাস্ট এটাকে সিম্পলি এন্টার করে দিব। তো দেখুন আমাদের প্রজেক্টটা কিন্তু তৈরি হওয়া শুরু করে দিছে। তো এখানে কিছুক্ষণ এটা সময় লাগবে এই EXE ফাইলে কনভার্ট হতে। তারপরে আপনারা যে কোনো জায়গায় এটা ডিস্ট্রিবিউশন করতে পারবেন, মানে আপনার ফ্রেন্ড বা বন্ধু বান্ধব যাকে দেওয়ার তাকেই দিতে পারবেন, সে চাইলে এটাকে সুন্দরভাবে ইউজ করতে পারবে। কোনো ধরনের প্যাকেজ ইনস্টল করতে হবে না, কোনো ধরনের পাইথন ল্যাঙ্গুয়েজ ইনস্টল করতে হবে না, কিচ্ছু ইনস্টল করতে হবে না, সিম্পলভাবে এটাকে ব্যবহার করতে পারবে জাস্ট একটা EXE ফাইলের মাধ্যমে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু এটা কাজ চলতেছে। আর এখানে যদি একটু খেয়াল করেন তাহলে নতুন কয়েকটা ফাইল চলে আসছে, যেমন এখানে বিল্ড নামে একটা ফাইল চলে আসছে, তারপরে ডিস্ট নামে, এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন, তো সংক্ষেপে এটাকে ডিস্ট বলে। তো এখানে এরকম একটা ফাইল তৈরি হয়েছে। এখন আমি কি করব, এই ডিস্ট্রিবিউশন ফোল্ডারে যাব, যাওয়ার পর এখানে দেখেন CIC, মানে আমি যে অ্যাপের নাম দিয়েছিলাম সেই নামটাই cic.exe। তো এটাই হচ্ছে আমাদের, আমরা যে অ্যাপটা বানালাম সেটাই হচ্ছে এটা। তো আমরা যদি একটু এরকম যাই তো দেখেন এখানে আমাদের আইকনটাও কিন্তু শো করতেছে, এটা একটা প্রফেশনাল অ্যাপের মতো লাগতেছে। তো আমরা চাইলে এখন এই নামটাকে চেঞ্জ করে দিতে পারি। তো আমরা চাইলে এখন কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেটর লিখে দিতে পারি। ওকে, সো আমি এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেটর নাম দিয়ে দিয়েছি। এখন চাইলে আমরা এই EXE ফাইলটাকে ওপেন করতে পারি এবং দেখবেন যে এটা একটা প্রফেশনাল অ্যাপের ভিতর মতো করে লঞ্চ হয়েছে। দেখুন এটা কিন্তু একদম প্রফেশনাল অ্যাপের মতো করে লঞ্চ হয়েছে এবং এটা EXE file আপনারা চাইলে যে কোনো কম্পিউটারে এটা নিতে পারবেন, যে কোনো আপনার বন্ধুবান্ধবকে দিতে পারবেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ইউজ করতে পারবে। এখন আপনারা চাইলে এইভাবে কোনো একটা প্রজেক্ট বানিয়ে সেটাকে সম্পূর্ণ EXE ফাইলে কনভার্ট করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা চাইলে যে কোনো ধরনের প্রজেক্ট ঠিক একই নিয়মে তৈরি করতে পারবেন এবং সেটাকে EXE ফাইলে কনভার্ট করে ডিস্ট্রিবিউশন করতে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।